ফেব্রিকনকে অনেক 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 ধন্যবাদ, কারণ এরকম বড় একটা জায়গাতে এত বড় একটা শোরুমে আমাকে ডাকছে উদ্বোধন করার জন্য। আসলাম, উদ্বোধন করলাম, ভাল লাগলো,
যে আপনি ফেব্রিক্সের কোয়ালিটিগুলো দেখলেন আর ডিজাইনগুলো দেখলেন, কেমন লেগেছে?
ভালো আলহামদুলিল্লাহ। জিন্সটা দেখলাম ভালো, কিছু শার্ট দেখছি, শার্টগুলো ভালো লাগছে, যদিও আমার সাইজের নাই, আমি একটু বেশি ওভার সাইজ তো।
অনেকেই চায় যে আমাদের ফেব্রিকনের আউটলেট নিয়ে বিভিন্ন জায়গায় ব্যবসাটা করবে, যারা ছোট পরিসরে করতে চায় তাদের উদ্দেশ্যে আমাদের ফেব্রিকন কিন্তু ডেকোরেশনের খরচ সম্পূর্ণ বহন করে, সেলসম্যানের বেতন দিয়ে দেয় এবং কি কুরিয়ারের সম্পূর্ণ খরচ, মার্কেটিংয়ের খরচ, এবং যদি কোনো প্রোডাক্ট বিক্রয় না হয় সেই প্রোডাক্ট নিয়ে ফেরত নিয়ে আবার টাকাও দিয়ে আবার রিপ্লেসমেন্টও করে দেয়। অর্থাৎ এই যে সুবিধাগুলো যদি কেউ ব্যবসাটা করতে চায় তাদের জন্য আপনি কিভাবে দেখছেন? এই আরও একটি কথা আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখতে চাই, আমাদের এমডি মহোদয় কিন্তু হাবু ভাইয়ের জন্য স্পেশাল কিছু তৈরি করবেন কি, তাই কি না?
না না, অবশ্যই আমি ভাইয়ের সাথে কথা বলছি, আমাদের নিজস্ব কারিগর দিয়ে আমরা কোয়ালিটি প্রোডাক্ট ভাইকে পরাবো ইনশাল্লাহ।
অবশ্যই বরাবর। আসসালামু আলাইকুম, hi lovely viewers, right now আমরা এখন রয়েছি চট্টগ্রামের লোহাগড়ায় আইস পার্কের গ্র্যান্ড ফ্লোরে। আমাদের যে আজকে যে গ্রাউন্ড ফ্লোরে রয়েছি, আজকে যে আমাদের Fabricon Fashion-এর নতুন আউটলেট আমাদের এই চট্টগ্রামের লোহাগড়ায়, হ্যাঁ, উদ্বোধন হচ্ছে। আমাদের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, আমাদের সকলের প্রিয়। আমি একটা কথা বলতে চাই, এক অভিনয় দিয়ে একটা ক্যারেক্টারকে কতটা জনপ্রিয় করা যায় তার একমাত্র জ্বলন্ত উদাহরণ আমাদের হাবু ভাই, আমাদের সকলের প্রিয় চাষী আলম ভাই, যাকে আমরা সবাই চিনি আমাদের প্রিয় হাবু ভাই নামে। তো হাবু ভাই আজকে আমাদের Fabricon Fashion-এর নতুন আউটলেটে উদ্বোধনে আসছেন। হাবু ভাইকে পেয়েছি মানে আমরা আনন্দিত এবং আমরা গর্বিত। আমাদের তো এখানে যে আপনি ফেব্রিক্সের কোয়ালিটিগুলো দেখলেন আর ডিজাইনগুলো দেখলেন, কেমন লেগেছে?
ভালো আলহামদুলিল্লাহ। জিন্সটা দেখলাম ভালো, কিছু শার্ট দেখছি, শার্টগুলো ভালো লাগছে, যদিও আমার সাইজের নাই, আমি একটু বেশি ওভার সাইজ তো।
অনেকেই চায় যে আমাদের ফেব্রিকনের আউটলেট নিয়ে বিভিন্ন জায়গায় ব্যবসাটা করবে, যারা ছোট পরিসরে করতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
বলবো, ব্যবসা করতে হলে সৎ থাকতে হবে, কোয়ালিটি মেনটেন করতে হবে, প্রাইস মেনটেন করতে হবে, কারণ যেই প্রোডাক্ট এখানে আছে সব স্টুডেন্টদের জন্য, ইয়থ বেস।
হ্যাঁ,
তো স্টুডেন্টদের অবস্থা কিন্তু তেমন একটা ভালো থাকে না, তাদেরকে তাদের ক্রয় ক্ষমতার মধ্যে থাইকে যেন তারা প্রোডাক্টগুলো বানান, এই Fabricon Fashion যেন এটা করে, এটা আমার রিকোয়েস্ট। যে কারণ সবই তো ইয়াং ছেলেপেলে, সবাই যেন ওইভাবে কিনতে পারে। আর লোহাগড়াবাসী খুবই, আমি চাটগাঁয় ভাষা পারি না ভাইজান, এটা বললে হবে না। লোহাগড়াবাসীকে অনেক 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 ধন্যবাদ। লোহাগড়ার ভাই ব্রাদারকে অনেক অনেক লাভ you.
আমাদের ফেব্রিকন কিন্তু ডেকোরেশনের খরচ সম্পূর্ণ বহন করে, সেলসম্যানের বেতন দিয়ে দেয় এবং কি কুরিয়ারের সম্পূর্ণ খরচ, মার্কেটিংয়ের খরচ, এবং যদি কোনো প্রোডাক্ট বিক্রয় না হয় সেই প্রোডাক্ট নিয়ে ফেরত নিয়ে আবার টাকাও দিয়ে আবার রিপ্লেসমেন্টও করে দেয়। অর্থাৎ এই যে সুবিধাগুলো যদি কেউ ব্যবসাটা করতে চায় তাদের জন্য আপনি কিভাবে দেখছেন এই সুবিধাগুলো?
খুব পজিটিভ দেখতেছি আমি, আসলে এক কথায় উত্তর পজিটিভ এটা।
এবং শেষ পর্যায়ে আমাদের এমডি স্যার কিছু কথা বলে আমরা শেষ করব।
প্রিয় লোহাগড়াবাসী, আপনাদের কথা দিলাম, আমাদের ফেব্রিকন ব্র্যান্ডের যদি কোনো পোশাকের রং উঠে যায় বা কোয়ালিটিতে কোনো প্রবলেম থাকে, আমরা আপনাদেরকে প্রোডাক্ট রিটার্ন করব এবং টাকা রিটার্ন দিব। আপনারা সবসময় ফেব্রিকন থেকে কেনাকাটা করবেন। ফেব্রিকনের প্রোডাক্ট 100% গ্যারান্টি দিয়ে আমরা সেল করে থাকি। আমাদের প্রোডাক্টের রেট এবং কোয়ালিটি আমরা সবসময় বাজারের অন্যান্য ব্র্যান্ডের থেকে কম রেটে সেল করি। আমি কথায় না কাজে বিশ্বাসী। আপনারা আমাদের প্রোডাক্ট দেখে আপনারা রিভিউ দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।